নমস্কার, আমি আনন্দ, আর আপনারা শুনছেন অডিও ব্লিস কলকাতার গল্পের ঠেক। আজকের গল্প মানুষ ছায়া না বনের খেলা। আমার গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর প্রতি সপ্তাহে নতুন নতুন গল্প শুনতে থাকুন। শুরু করা যাক আজকের গল্প। রোহিত আর ঈশিতা দুজনেই প্রাইভেট ফার্মে কাজ করে। বছর দুয়েক হলো বিয়ে হয়েছে ওদের। ডোভার লেনের কাছে একটি ফ্ল্যাটে ভাড়া নিয়ে সংসার পেতেছে। ঈশিতা কলকাতার মেয়ে হলেও রোহিতের শৈশব কিন্তু কেটেছে বাংলার বাইরে। দুজনেই ঘুরতে ভালোবাসে, ছুটি পেলেই তাই বেরিয়ে পড়ে। ওদের একটা কিউট ডগি আছে, ওর নাম লায়লা। ভারী মিষ্টি আর লাজুক। ও যায় ওদের সাথে। সেবার পুজোয় অফিসে ভীষণ প্রেশার থাকায় রোহিত ছুটি পায়নি, কোথাও ঘুরতেই যেতে পারেনি ওরা। নিউ ইয়ারে কিন্তু একটা আচমকা ছুটি পেয়ে গেল। সোমবার ফার্স্ট জানুয়ারি পড়ায় শনি, রবি, সোম তিন দিনের ছুটি। ঈশিতা আবদার করে বলল,
চলো না দিন তিনেক দীঘা থেকে ঘুরে আসি, বাড়িতে বোর হয়ে গেছি একদম।
ভেবেচিন্তে ঠিক হলো দীঘা নয়, উদয়পুর যাওয়া যেতে পারে। দীঘা থেকে খুবই কাছে, বেশ নিরিবিলিও জায়গা বটে। সরকারি গেস্ট হাউসও আছে, বুকিং হয়ে গেল, থাকা খাওয়ার অসুবিধে হবে না। খালি লায়লাকে নিয়ে যাতে কোনো অসুবিধে না হয় তাই ফোন করে কনফার্ম করে নিল ঈশিতা। তিরিশ তারিখ ভোরে ওরা তিনজনেই রেডি হয়ে নিল। এবারে কলকাতায় ঠান্ডা পড়েছে বেশ, ভোরের দিকটা কুয়াশায় ঢাকা থাকছে। সকালের ব্রেকফাস্টটা আগের দিন দুপুরেই ফ্লুরিস থেকে কিনে এনেছে ঈশিতা। ফ্লাক্সে গরম কফিও নিয়ে নিল। লায়লার জন্য অবশ্য আলাদা খাবার। সকাল ছটায় গাড়ি স্টার্ট করলো ওরা। দ্বিতীয় হুগলি সেতু পার করে গাড়ি ছুটতে লাগলো। কখনো কফি ব্রেক, কখনো ব্রেকফাস্টের জন্য ব্রেক দিল ওরা। উদয়পুর পৌঁছতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেল। জায়গাটা সুন্দর, ছিমছাম আর নিরিবিলি। দীঘা মন্দারমণির ভিড় এখানে একেবারেই নেই। ঠিক করলো ওরা যে আজ গেস্ট হাউসেই কাটাবে, আজ সারাদিন রেস্ট করবে। বিকেলবেলা কফি আর পকোড়া অর্ডার করলো ওরা। রুমে যখন খাবার এলো, ঈশিতা জিজ্ঞাসা করলো,
ভাই, গেস্ট হাউসের পিছনেই ঝাউবন দেখলাম, এখানে যাওয়া যাবে?
ছেলেটি বলল, দিদি এখন যেও নেকো, অনেক বড় জঙ্গল, গেলে হারিয়ে যাবে। তাছাড়া জায়গাটা সুবিধের নয়, অনেকেই অনেক রকম গল্প বলে। শুনেছি ওখানে মার্ডার হতো, লাশ পাওয়া যেত। ঈশিতা কিন্তু ছাড়ার মেয়ে নয়, বেশ কৌতূহলী হয়ে বলল,
ইন্টারেস্টিং, তাহলে তো যেতেই হচ্ছে।
পরের দিন খুব ভোরবেলা ওরা লায়লাকে সঙ্গে নিয়ে হোটেল থেকে বের হলো। সানরাইজটা ঝাউবন থেকেই দেখবে ওরা, আর ফেরার সময় সমুদ্রের ধারে চা খেয়ে ফিরে আসবে। সমুদ্রের ধার ধরে গাড়ি চালিয়ে ওরা অনেকটা চলে গেল। ঝাউবনের ভেতরে গাড়িটাকে পার্ক করিয়ে তিনজনে মিলে হাঁটতে শুরু করলো। সূর্য তখন সদ্য উঠছে, কিন্তু জঙ্গলের ভেতর কুয়াশা ঘিরে থাকার জন্য সূর্যালোক ঢুকছে না ভালো করে। উপর দিকে তাকালে বোঝা যাচ্ছে সানরাইজ হয়ে গেছে। ঝাউ আর নারকেলের বনের মধ্যে দিয়ে সূর্যরশ্মি লম্বা লম্বা ছটার মতো ঢুকছে আর মায়াবী একটা পরিবেশ তৈরি করছে। ঈশিতার মুখে সূর্যকিরণ পড়ে ভারী ভালো লাগছিল। ওরা তিনজনে হাতে হাত রেখে হাঁটতে লাগলো। লায়লাও ওদের সামনে সামনে চলেছে। সকালের প্রথম আলোতে এত ভালো লাগছিল হাঁটতে যে ওরা অনেকটা দূর চলে এসেছে। কতটা দূর এসেছে হিসেবও রইল না। একটা জায়গায় এসে ওরা তিনজনেই দাঁড়িয়ে গেল। জায়গাটা ভীষণ ঠান্ডা। বালিয়াড়ির মধ্যে ছোট ছোট ডোবা তৈরি হয়ে আছে। অল্প জল আছে প্রত্যেক ডোবাতে। বোধহয় জোয়ারের সময় এগুলো ভরে যায়, বলল রোহিত। জায়গাটা জলাভূমি হওয়ায় ঝাউবনের সাথে আরো অনেক গাছ এখানে জন্মেছে। থেকে থেকে ছোট ঝোপ আর ছোট ঝাউ আর বাঁশবন এই নিচের দিকটাতেই। সূর্যের আলো আসছে না বললেই চলে। হঠাৎ যেন ঈশিতার বুকটা ঠান্ডা হয়ে গেল, কিন্তু ও কিছু বলল না। রোহিত বলল, চলো এবার ফেরা যাক, জায়গাটা ভালো নয়। মোবাইল বার করে দেখলো নেটওয়ার্ক নেই এখানে, কিন্তু কোন দিক দিয়ে ফিরতে হবে বুঝতে পারছে না। জঙ্গলের ভেতর ও উত্তর দক্ষিণ খুঁজে পাওয়া খুব মুশকিল। সমুদ্রের আওয়াজও এখানে আসছে না। ওরা যখন ফেরার রাস্তা ঠিক ঠিক করছে, লায়লা তখন এক জায়গায় দাঁড়িয়ে গেল। ওর কান দুটো খাড়া হয়ে গেছে, লোমও খাড়া, যেন কেঁপে কেঁপে উঠতে লাগলো। ও দাঁড়িয়ে আছে দুটি উঁচু গাছের ফাঁকের দিকে তাকিয়ে। শিয়াল বোধহয়, রোহিত ফিসফিস করে বলল, কিন্তু ওর গলাতেও ভয় লুকোনো যাচ্ছিল না। তারপরেই একটা ফিসফিসানি শব্দ ভেসে এলো, যেন কেউ কিছু বলছে, কিন্তু কি বলছে বোঝা যাচ্ছে না। গাছের পাতা বা বাতাসের শব্দ তো এটা নয়, একেবারে মানুষের কণ্ঠস্বর, যেন বালির তলা থেকে উঠে আসছে বা জল ভরা ডোবার তলা থেকে আওয়াজটা আসছে।
কুয়াশায় ঢাকা চারিদিকটা যেন আচ্ছন্ন করে দিল ওদের। ডোবার জলের তলা থেকে বুদকুড়ি উঠলে যেমন আওয়াজ হয়, সেই রকম বুদ বুদ করে আওয়াজ উঠতে লাগলো। মনে হলো সমুদ্রের ঢেউ ওদের পায়ের তলা থেকে বালি সরিয়ে নিয়ে যাচ্ছে। আর ঠিক তখনই কুয়াশা ভেদ করে ওই গাছ দুটির আড়াল থেকে একটা অবয়ব চোখে পড়লো ওদের। মানুষেরই অবয়ব, কিন্তু কি অস্বাভাবিক নিশ্চলতা, যেন মৃত, নড়ছেও না, শ্বাসও নিচ্ছে না। ঈশিতা ডাকতে যাচ্ছিল, রোহিত ওর হাতটা শক্ত করে চেপে ধরল। ওর মুখেও ভয়ের ছাপ স্পষ্ট, মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকনো রোহিতের। তবু ঈশিতার হাতের তালু হালকা চাপ দিয়ে আশ্বস্ত করল রোহিত। ওর চোখও ছায়ামূর্তির দিকেই। হঠাৎ লায়লা কোঁকিয়ে উঠল, দৌড় দিল উল্টো দিকে। ওরাও আর দেরি করলো না, প্রাণপণে দৌড় লাগালো। ঝোপঝাড় ভেঙে দৌড়তে লাগলো ওরা তিনজন। হাতে পায়ে কাঁটা আটকে যাচ্ছে, তবু থামছে না, শুধু দৌড়তে লাগলো। মনে হচ্ছিল ফিসফিসানি শব্দটা ওদের পেছনে ধাওয়া করছে। একটা সময় হঠাৎ জঙ্গল শেষ হয়ে গেল। ডান দিকে সমুদ্রের ঢেউ সূর্যের আলোয় চকচক করে উঠল। ওদের গাড়িটাকে ওরা দেখতে পেল। ওদের মনে হলো প্রাণ ফিরে পেলাম। লায়লাকে কোলে নিয়ে ঈশিতা রোহিতের পাশে উঠে বসলো। ইঞ্জিন স্টার্ট করলো রোহিত। আর নয়, অনেক হয়েছে। লায়লা তখনও ওর কোলে কাঁপছে, খুব ভয় পেয়েছে বেচারি।
ওটা কি ছিল জানি না, মানুষ না ছায়া না বনের খেলা।
কিন্তু আজও মাঝরাতে যখন সব নিস্তব্ধ হয়ে যায়, মনে হয় ফিসফিস করে কেউ ডাকছে। কুয়াশা ঘেরা জঙ্গল থেকে কেউ যেন ফিরে ফিরে আসছে। কেমন লাগলো আজকে আপনাদের এই গল্পটা? কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমাকে ইন্সপায়ার করার জন্য একটা লাইক দেবেন আর আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আজ তাহলে এই অবধি। পরের সপ্তাহে নতুন গল্প নিয়ে হাজির হব আবার। সে কটা দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পটেড ব্লিসের সাথে চিরসবুজ হয়ে থাকবেন। শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা রইল। নমস্কার।